আচ্ছা বউ, আজকে রান্না কি করেছো? হুম, দু পয়সা খাটার মুরদ নেই আর রান্নার কথা বলছে, ঝ্যাঁটার বাড়ি ঝেঁটিয়ে দেবো একদম করে। আচ্ছা বৌমা, তোমরা কি সারা জীবন ঝগড়া করতেই থাকবে?
আচ্ছা, ভিডিও শুরুতে তোমরা একটা কার্টুন ভিডিও দেখতে পেলে, তো এই ধরনের কার্টুন ভিডিও তোমরাও যদি ক্রিয়েট করতে চাও তো অবশ্যই আজকের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো চলো আজকের ভিডিও শুরু করা যাক। তো মোবাইল স্ক্রিনে আসার পর তোমাদের এই অ্যাপ্লিকেশনটা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে হবে। অ্যাপ্লিকেশনের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। তারপর অ্যাপ্লিকেশন ওপেন করার পর এখানে একটা প্লাস আইকন অপশান দেখতে পাবে, এই অপশানটাতে ক্লিক করে দেবা। তো ক্লিক করার পর এখানে একটা অপশান পেয়ে যাবে, তো এই অপশানটাতে ক্লিক করবা। ওই অপশানে ক্লিক করার পর এখানে তোমাদের সামনে অনেকগুলো ব্যাকগ্রাউন্ড চলে আসবে, ফ্রি ব্যাকগ্রাউন্ড। তো তোমরা যে ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করতে চাও সেই ব্যাকগ্রাউন্ডটা সিলেক্ট করে নেবা। তো আমি এখানে নিচ থেকে একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে নেব। তো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার পর এবার তোমাদের এখান থেকে অ্যানিমেশন, তো ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করার পর এখান থেকে তোমাদের ক্যারেক্টার সিলেক্ট করতে হবে, তোমরা কোন ক্যারেক্টারে মানে ভিডিও তৈরি করতে চাও। তো এখানে কিন্তু অনেকগুলো ক্যারেক্টার আছে, তো যে কোনো ক্যারেক্টার তোমরা এখান থেকে কিন্তু সিলেক্ট করতে পারবে। তো আমি এই দুটো ক্যারেক্টার সিলেক্ট করে নিলাম এবং নিচে কিন্তু আরে অনেকগুলো ক্যারেক্টার আছে, তোমরা যে কোনো ক্যারেক্টার কিন্তু সিলেক্ট করতে পারবে। ক্যারেক্টার সিলেক্ট করার পর এবার তোমরা যেই ক্যারেক্টারে ভয়েস অ্যাড করতে চাও এখানে ওপরে দেখতে হবে একটা অপশান, তো এই অপশানটাতে ক্লিক করলে কিন্তু তোমাদের মানে ভয়েসটা স্টার্ট হয়ে যাবে। এবার তোমরা মানে তোমাদের ভয়েসে যেটা বলতে চাও এখান থেকে কিন্তু তোমাদের ক্যারেক্টারে ভয়েসটা অ্যাড হয়ে যাবে। এবার তোমরা যদি ক্যারেক্টারের মানে ড্রেস চেঞ্জ করতে চাও তাহলে এভাবে ক্যারেক্টারে ক্লিক করবে। তো ক্লিক করার পর এখানে কিন্তু অনেকগুলো অপশান চলে আসবে। তো এখানে দেখতে পাবে এখানে ড্রেস চেঞ্জের অপশান আছে এবং এক্সপ্রেশন অপশান আছে এখানে দেখতে পাবে। তো এভাবে কিন্তু তোমরা চেঞ্জ করতে পারবে, এভাবে মানে তোমরা যে কোনো ধরনের এখান থেকে করতে পারবে। তো যে কোনো ধরনের এখান থেকে ইফেক্ট তোমরা সেট করতে পারবে। তো দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা ইফেক্ট সেট করে দিচ্ছি এখান থেকে। তো এখানে তোমরা যে ক্যারেক্টারে ইফেক্ট সেট করবে সেই ক্যারেক্টারের উপরে কিন্তু এভাবে একবার ক্লিক করতে হবে। তো আশা করি বন্ধুরা ভিডিওটা বুঝতে অসুবিধা হয়নি। তো ভিডিও ভালো লাগলে লাইক করে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবা ইউটিউব রিলেটেড ভিডিও সব প্রথমে দেখার জন্য।